বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ভাই ও আমার বোনেরা, আজ আমরা জানব যে আমলটি করলে পাপ ক্ষমার পাশাপাশি গায়েবী রিজিক আসবে ইনশাআল্লাহ। তো চলুন এখন আমলের আলোচনায়। আমলটি করার উদ্দেশ্যে ভিডিওটা না টেনে দেখবেন অনুরোধ। তার আগে আমরা জেনে নেই সালাতুল হাজত নামাজের নিয়ম এবং কখন কিভাবে আমল করতে হবে। কোনো হালাল চাহিদা পূরণের জন্য আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দুরাকাত নফল নামাজ আদায় করাকে সালাতুল হাজত নামাজ বলে। ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নং এক হাজার তিনশত পঁচাশি। সালাতুল হাজত প্রয়োজনের নামাজ একটি বিশেষ নফল ইবাদত। মানুষের বিশেষ কিছু প্রয়োজন হলে কিংবা শারীরিক বা মানসিক বা দুশ্চিন্তা দেখা দিলে এই সালাতুল হাজত নামাজ পড়বেন। ভাই ও আমার বোনেরা, সহজ কথায় আমরা আমাদের অভাব অনটনের সময় এই সালাতুল হাজত নামাজ পড়ব ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, এখন আমরা পবিত্র কোরআন থেকে জেনে নেই সালাতুল হাজত নামাজ কখন পড়ব এবং কেন পড়ব। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, শারীরিক বা মানসিকভাবে কোনো দুশ্চিন্তা এলে সালাতুল হাজত নামাজ পড়বে। সঙ্গত কোনো প্রয়োজন পূরণের জন্য বান্দা নিজ প্রভুর কাছে ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। সূরা বাকারা আয়াত নং একশত তিপ্পান্ন। ভাই ও আমার বোনেরা, এখন জেনে নেই সালাতুল হাজত নামাজের নিয়ম। মুমিন ভাই ও আমার বোনেরা, সালাতুল হাজত নামাজের নির্দিষ্ট কোনো নিয়ম নেই। হাজত বা প্রয়োজনের জন্য অন্যান্য নামাজের মতোই দুরাকাত নফল নামাজ পড়বেন। স্বাভাবিক নামাজের মতোই উত্তম রূপে উজু করে আদবের সহিত ধৈর্যের সহিত দুরাকাত নফল নামাজ পড়বেন। অবশ্যই রাত যখন গভীর হয়। ধনী হওয়ার জন্য, পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য কিভাবে আজকের আমলটি করবেন জেনে নেই। রাত যখন গভীর হয় তখন আপনারা অজু করে দুরাকাত সালাতুল হাজত নামাজ শেষ করে আপনারা তওবা ইস্তেগফার করবেন। মহান আল্লাহ বলেন, আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। সূরা নূহ আয়াত নং দশ থেকে বারো।
গভীর রাতে সালাতুল হাজত নামাজ শেষ করে আপনারা এই ছোট্ট তওবাটি আস্তাগফিরুল্লাহ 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 এভাবে সত্তর বার জিকির করবেন। আপনারা ইচ্ছে করলে তেত্রিশ বারও জিকির করতে পারেন। এরপর আপনারা গায়েবী রিজিক পাওয়ার জন্য এই দোয়াটি আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং তিন হাজার পাঁচশত তেষট্টি, মুসনাদে আহমদ শরীফের হাদিস, হাদিস নং এক হাজার তিনশত একুশ। এই দোয়াটি আপনারা তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর আপনারা দরুদে ইব্রাহিম অথবা এই ছোট্ট দরুদ শরীফটি আল্লাহুমা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, আমি আবারও বলছি আল্লাহুমা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, এভাবে এগারো বার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর আপনারা চোখ বন্ধ করে দুই হাত তুলে রহিম রহমান আল্লাহর কাছে আপনাদের প্রয়োজনগুলো, অভাব অনটনগুলো, হালাল চাওয়াগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আল্লাহ, তুমি আমাদের dua o Amol কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।